একটু গোপালকে দাও, একটু হামি খা।
আচ্ছা, গোপালকে আমি খেয়ে আমায় দেবে, আমি গোপালকে খাওয়াবো। ধরো, ভালো করে ধরো। হয়, কোলে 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 নিয়ে আদর করতে হয়, আমাকে দাও, কোলে নিয়ে খাও, এগুলো গোপালকে খাওয়াবো।
একটা হামি দাও, হামি দাও। মামাম, ওম নমো ঢোম নমো গণেশায় ভুড়ি, দে মা দুধ কলা পকেটে পুরি। এটা কি হচ্ছে? মেডেল পরানো হচ্ছে আজকের উইনার তাথই। ধরো, এই বোতলটা আবার কবে ভাঙবি বুড়ি? এইটা আবার কবে ভাঙা হবে? আসুন পাতো, ভাত খাওয়াবো। পাতো, আসুন পেতে বসো।
নমস্কার, ভালো আছেন সবাই? সুখী পরিবারের নতুন আরেকটা ভিডিওয় সবাইকে স্বাগত জানাই। আগেই তোমাদেরকে জানিয়ে রাখি, আমি কিন্তু গতকালের ভিডিও মানে আগের দিনের ভিডিও এটা এডিট করে পোস্ট করছি, কারণ এই দুষ্টু মেয়েটাকে নিয়ে সত্যি প্রতিদিনের একটা ভ্লগ ভিডিও আপলোড করা, এডিটিং করা খুবই মুশকিলের ব্যাপার। আর এই যে মুশকিলের ব্যাপার কেন বললাম, যখনই ভাত খাওয়াতে বসেছি তাথই সোনা ওই রকম করতে করতে ডালের বাটিটা দিয়েছে উল্টে। এমনিতে তাথই সোনা আমার লক্ষ্মী সোনার মতো খেয়ে নিলে কি হবে, কিন্তু অনেক রকম দুষ্টুমি করতে করতে খায়। ওই যে কথাতেই আছে না, লক্ষ্মী চঞ্চলা, তো আমার সোনামা লক্ষ্মী হলে কি হবে, খুবই চঞ্চল। জামাটা চেঞ্জ করেই খাওয়াতে বসালাম, কারণ এখনও ঠান্ডা ভাবটা কাটেনি, আর ভিজে জামা পরে খেতে বসলে ও ঠান্ডা লেগে যাবে, আর মিনিমাম তো ঘন্টাখানেক লাগবে ওকে খাওয়াতে, সেজন্যে। আর দেখো একটুকুনিও চুপ করে বসে না। এই মিনিট খানেকের ভিডিওতেই তোমরা দেখতে পাচ্ছ এত চঞ্চল, তাহলে সারাদিন কি করে সেটা তোমরা গেস করে নাও। আজকে আবার একটু তাড়াও আছে, ওকে তাড়াতাড়ি সব কিছু করানোর চেষ্টা করছি। 12টার মধ্যে ভাত খাওয়াতে বসেছি, কারণ আজকে একটু বাপের বাড়ি যাব, পরের দিন পুজো আছে।
এই হুদু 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 আয়, এই মুখোশ ধারি আয়, মুখোশ পরে আসবে সেই মুখোশ ধারিটা। এই মুখোশ বক্স আয়। আসবে আসবে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
হ্যাঁ।
ওই এলো। মা দাদাকে চুলটা দিতে বলো, পা। মা চুলকানি। দাদা দাদা এই মুখোশ।
প্রত্যেক দু একদিন ছাড়া ছাড়া নতুন কোনো একটা জিনিস দিয়ে ভয় দেখাই, সেই ভয়ে 2-3 দিন পরে কেটেই যায়। এই যেমন এখন নতুন ভয় দেখানো শুরু করেছি, একটা মুখোশ এনেছে বাড়িতে, সেই মুখোশটাকেও ভয় পেতে শুরু করেছে। তো যাই হোক, বিকেলবেলা হয়ে গেছে, ওকে আপেল সেদ্ধ খাওয়াচ্ছি।
টুকি এসো
আর আপেলটা আমি সেদ্ধ করে খোসা সমেত খাওয়াই, কারণ খোসাটা বাদ দিয়ে দিলে আপেলের পুরো প্রোটিনটাই চলে যাবে।
বাপ্পা। ওরে বাবা রে, আমার চুটকি তুমি চুটকি বুড়ি?
আর ও খাবে না বলে গিয়ে লুকিয়েছে দরজার পিছনে।
এই কার টুপি পরেছো দাদা? বাবার টুপি তো নয় এটা। হ্যাঁ, দাদার টুপি, ঠিক বলেছো, ঠিক বলেছো। আবার লজ্জা পেতে হয়।
আয়না দেখতে গেছে। ভালো লাগছে, ভালো লাগছে, খুব ভালো লাগছে। ও বাপি, খুব সুন্দর লাগছে, একদম বিউটিফুল বিউটিফুল। এবার বাবাকে দেখা যা। কোথায় যাবে? দেখি একটা টিপ পরিয়ে দিই। হাম হাম হাম। এই আবার একটা টিপ পরিয়ে দিই, দেখি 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 না, আমার দিকে তাকা, নাহলে গোল টিপ হবে না, বাজে লাগবে। কই দেখি কেমন সাজলি। কোথায় যাবে? বাই যাবে? কোথায় কোথায় যাবে? বাই কোথায়?
বাবা।
বাবা নিয়ে যাবে? যাচ্ছ কোথায় বলো? দিদা। তুমি দিদাকে দেখতে যাচ্ছ?
হ্যাঁ।
বাবা সবেতে হ্যাঁ
না।
বলো। ওটা খুললে নিয়ে যাব না, বাইরে মাথায় হিম পড়বে, টুপিটা তুমি পরে থাকবে, খুললেই আমি বাড়িতে রেখে যাব। হ্যাঁ বাড়ি যাবো তো, কিন্তু টুপিটা খোলা যাবে না। দেখি টিকটা ঠিক করে দিই। যাও একটু আয়না দেখে নাও, একটু আয়না দেখে নাও। মা ভাল লাগছে? ভাল লাগছে? ভালো লাগছে মা, ভালো লাগছে? একটু কিউট করে নাও, একটু কিউট। এই বাবা, এই বাবা, ও বাবা, আবার ডান সাইড দেখতে হবে, আবার ওপর নিচ দেখতে হবে। কি করেছিস রে? হ্যাঁ আবার ওটা গোপালকে খেতে দিচ্ছিস? না বা ওটা, না বা, না বা ওটা, ওটা না বাও মামা, নিচে রাখো, ওটা নিচে রাখো, নিচে। তো ঘরেতেও যা দুষ্টুমি করে তার থেকে দ্বিগুণ দুষ্টুমি দিদার বাড়িতে এলে করে, কারণ ওর সাহসটা দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। এই যেমন ধরো আজকে আমাদের একটু দুজনের চোখের আড়াল হয়েছে কি না, গোপাল ভক্ত হয়েছে আমার তাথই সোনা, সব ঠাকুরকে নাবিয়েছে সিংহাসন দিয়ে। নাবিয়েছে তো সেটা তো বড় কথা নয়, একেবারে লণ্ডভণ্ডই করে ছেড়েছে। এবার নিশ্চয়ই মনে হবে যে এরম পরিস্থিতিতেও হাতে ফোন, ক্যামেরা আর ভিডিও করার মনোপ্রবৃত্তি এলো কী করে। আসলে আমি তখন বসে বসে ফোনটার ভিডিও এডিটই করছিলাম, আজকের ভিডিওটা পোস্ট করবো বলে, তারই মধ্যে আমার তাথই সোনা একটু চোখের আড়াল হয়েছে, ব্যাস এই কাণ্ডগুলো করেছে। সেই জন্য আমার পুরো ভিডিওটা কমপ্লিট হয়ে ওঠেনি, তাই ভাবলাম দুটো ভিডিও একসঙ্গে মার্চ করে ছেড়ে দেবো। কারণ সেদিন রাত্রেবেলায় সব কিছু সিংহাসন থেকে নামায় আবার আমি তো হাত দিতে পারবো না, আমার মাকে আবার সব পরিষ্কার করতে হয়েছে, আর সাথে আমি একটু হেল্প করেছি, সেজন্য আর সেদিনের ভিডিও এডিট করা হয়েই ওঠেনি। তো নেক্সট দিন তাথই সোনার তো বেশ ভারী মজা, কারণ পরের দিন এত দুষ্টুমি করার পরেও দিদা ওকে একটা গিফট দিল।
ওর ওয়াটার বটল প্রত্যেকবারও এরকম করে ওয়াটার বোতল যে কটা কিনেছি সব কটাই ও ভেঙে দিয়েছে। তো এবারে আবার স্টিলেরটাই নিয়েছি, তবে চিন্তা রয়ে গেল মাথার ওপরের যে ক্যাপটা সেটা প্লাস্টিকের, এবার সেটা ভেঙে দিলে বোতলটা পুরোই কানা, তো সেটা নিয়ে এখন একটু মাথায় চিন্তা ঢুকেছে। আর তাথই সোনারও বোতলটা পছন্দ। তো যদি আমার তাথই সোনাই এই ওয়াটার বোতলটাকে রাখে তাহলে ও যখন স্কুলে ভর্তি হবে তখনও আমি এটা ওকে দিতে পারবো। তো রাখলে হয়েছে, কারণ এইটার সঙ্গে গলায় ঝোলানোর একটা দড়িও দিয়েছে। হ্যাঁ, তো বেশ ভালোই লেগেছে বোতলটা, দেখতেও খুব কিউট, পিঙ্কি পিঙ্কি ব্যাপার আছে। আর এইভাবে ওপরের ক্যাপটা খোলা যায় যাতে ও তাথই সোনা জল ফেলতে পারবে না।
মেডেল পরানো হচ্ছে আজকের উইনার তাথই। ধরো, এই বোতলটা আবার কবে ভাঙবি বুড়ি? এইটা আবার কবে ভাঙা হবে? তুমি বছরের পর বছর বোতল ভাঙো খালি, বাবারি।
তো তাথই সোনার আমার চান করানো, ভাত খাওয়ানো কমপ্লিট। আজকে মাছ দিয়ে ভাত খাইছি, শিঙি মাছ দিয়ে। তো ভিডিওটা আর করে উঠতে পারিনি, কারণ সেই সময় পরিস্থিতিটাই অন্যরকম ছিল, ডেলিভারি বয় এসেছিলো আর তার উপরে ভাত খাওয়াচ্ছিলাম। তো এবার আমরা ভাত খাবো, তাথই সোনাকে বসিয়েছি। আর তাথই সোনা আমার একটুখানি স্কিন কেয়ার করছে, ওর ফেভারিট ক্রিমটা দিয়ে বেশ সুন্দর করে ও ক্রিম মেখে নিচ্ছে। তোমরাও সেটা দেখো বসে বসে।
साथ ही थाईलैंड, वियतनाम, इंडोनेशिया और ऑस्ट्रेलिया की गवर्नमेंट्स को भी चाइनीज आर्मी के सोल्जर्स बैंक को मारने आ रहे हैं। तो अब ये मामला ऑफिशियल है और
আর একটা কথা তোমাদের শেয়ার করা হয়নি, তাথই সোনার এই জুতোটার এক পাটি কেন জানো? কারণ এক পাটিও আস্তে আস্তে, মানে কালকে যখন বাড়ি আসছিলাম মায়ের বাড়িতে, তখনও এক পাটি রাস্তায় ফেলেছে। তো মজার ব্যাপার হচ্ছে, আমি এই সাদা পিঙ্ক জুতোটা কিনতে গেছিলাম, ওর দিদুমার আবার পছন্দ হয়েছে এই জুতোটা, তো একটার সাথে একটা ফ্রি। আর তাথইয়েরও বেশ পছন্দ হয়েছে ওর দিদুর দেওয়া ওই জুতোটা। তো প্রথম থেকেই দুবার তাথইকে পামশু জুতো পরিয়েছি, আর ওই দুটো জুতো বারবারই ওর খুলে যায়, তাই আমার এইরকম কিটো একটা নেওয়ার ইচ্ছা ছিল, তাই মা কিটোটাই নিল আর আমি একটা এইরকম প্লাস্টিকের জুতো নিলাম, যেটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, সহজেই ওটা পরানো যায় বলে।
তো কি হচ্ছে? দৌড়ি করো, দৌড়া দৌড়ি করো, দৌড়া দৌড়ি। জুতো পরে বাই বাই যাবো, বাই বাই। এই বাই, দেখি দেখি কেমন লাগছে জুতোটা পরে পায়ে। মামামকে কেমন লাগছে পায়ে দেখি, একটু এদিকে এসো। উরি বাবা রে, এটা মিষ্টি বুড়ি একটা। We we we, জামাটার সাথে তো জুতোটা ম্যাচিং হয়েছে, ম্যাচিং ম্যাচিং। না পরে যাবে, এখন সন্ধে হয়ে গেছে।
মামাম, ওম নমো ঢোম নমো গণেশায় ভুড়ি, দে মা দুধ কলা পকেটে পুরি। ওম নমো ঢোম নমো গণেশায় ভুড়ি, দে মা দুধ কলা পকেটে পুরি। বাবা, হ্যাঁ, ওটা গণেশ ঠাকুরের সুর আছে। হ্যাঁ,
এবার কাণ্ড দেখো, সব কিছু ছেড়ে এবার গণেশ ঠাকুরের সুর নিয়ে পড়েছে। তা তাথৈ সোনা আমার আজকে অনেক কিছুই করেছে।
একটু গোপালকে দাও, একটু হামি খা।
এই যেমন গোপাল ঠাকুরকে সকালবেলা নামিয়েছে, আবার হচ্ছে ওকে গোপালকে দিতে হবে, গোপালকেও আদর করে দেবে।
গোপালকে আমি আমায় দেবে, আমি গোপালকে খাওয়াবো। ধরো, ভালো করে ধরো। হ্যাঁ, আদর করে নাও, করে আমাকে দেবে। হ্যাঁ, ভালো করে আদর করে নাও।
আমি খাও একটা। বাবা, ভালো করে ধরো, গোপালে লেগে যাবে তো। হ্যাঁ সোনা,
কোলে কোলে নিতে হয়, কোলে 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 নিয়ে আদর করতে হয়। হ্যাঁ, এরকম করে আমাকে হয়, কোলে নিয়ে আমাকে খাওয়াবো, কোলে নিয়ে আদর করো। ওগুলো ওগুলো খোলে না, ওগুলো খোলে না, তুমি আদর করো, আদর করো, আমি আদর করো না।
একটা হামি দিয়ে দাও। আমার ভালো করে ভালো করে, সেদিন ওইরাম ধরে ধরে ওইরাম করে যাচ্ছে জানো। মা খেয়েছো? হামি খেয়েছো?
আমি খাইয়ে দাও, এবার গোপালকে খাওয়াবো।
আচ্ছা হামি দাও, হামি দাও।
এই ছিল আমার তাথৈ সোনার দুদিনের শিডিউল। অনেক মজা এনজয় তো হচ্ছে। আপাতত কাল অবধি থাকবো, কালকে আমরা রাত্রের দিকে বাড়ি যাব, কারণ কালকে আমার মামার বাড়িতে আবার পুজো আছে, তো সেখান থেকে আমরা বাড়ি যাব। তো রাত্রের আজকে ডিনারে দিচ্ছে আলু সেদ্ধ, ডাল আর ভাত। যেহেতু সকালে মাছ খেয়েছে, ডিমটা আর দিইনি। তো এই ছিল তো আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক করে দিও।
বাইরে যা।